আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে বাহ্যিকভাবে আগমনের 1000 বছর পূর্বে ইয়ামানের বাদশা ছিল, যার নাম হলো তুব্বা আব্বাল হুমাইরি। মুসলমান তুব্বা আব্বাল হুমাইরি ইয়ামানের সম্রাট ছিল, ইয়ামানের বাদশা ছিল, প্রভাবশালী বাদশা ছিল। এ বেরাদার আল ইসলাম, আজকে তারই ইবনে আসাকিরের মধ্যে পরিষ্কারভাবে বর্ণনা করা হচ্ছে, তুব্বা আব্বাল হুমাইরি ইয়ামানের বাদশা, তিনি তার সমস্ত উজিরদেরকে ডাকার পর, মন্ত্রীদেরকে ডাকার পর মিটিং করে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করলেন যে আমার রাষ্ট্র একটু ভ্রমণ করে আমি দেখতে চাই, পরিভ্রমণ করতে চাই। এ বেরাদার আল ইসলাম, তো তিনি পরিভ্রমণ করার মানসে আজ রাজ দরবার থেকে ইয়ামানের বাদশা তুব্বা আব্বাল হুমাইরি বের হতেছেন। বের হওয়ার সময় সঙ্গে নিলেন তিনি 12,000 আলিমকে, 12,000 আলিম হাকিম তাদেরকে সঙ্গে নিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যে তুব্বা আব্বাল হুমাইরি সঙ্গে নিয়েছিলেন 1,32,000 যানবাহন মুসলমান, এবং তাতে সওয়ার হয়েছিল, আরোহণ করেছিল তারা 1,32,000, আর পদাতিক বাহিনী নিয়েছিলেন 1,13,000 মুসলমান। পদাতিক বাহিনী, পায়ে হেঁটে পায়দল চলা বাহিনী নিয়েছিলেন 1,13,000। বলুন, যার সঙ্গে 12,000 আলিম হাকিম চলতেছে, যার সঙ্গে 1,32,000 যানবাহনে আরোহণ করে প্রশাসন চলতেছে, যার সঙ্গে 1,13,000 পদাতিক বাহিনী চলতেছে, সে আর তার শান শওকাত কি হবে? এইরকম শান শওকাতের সঙ্গে বেরিয়ে পড়লেন দেশ ভ্রমণ করার জন্য। করতে করতে আপনার যেখানে সন্ধ্যা লেগে যেত সেখানে আস্তানা করে দিতেন, দাঁড় করিয়ে দিতেন। পদাতিক বাহিনী দাঁড়িয়ে যাও, সবার তোমরাও দাঁড়িয়ে যাও, এখানেই রাত্রি অতিবাহিত করব। সেখানে অবস্থান করতেন। সকালবেলায় চতুর্দিক থেকে লোকজন দেখা করার জন্য আসতো। এত বড় প্রভাবশালী বাদশা আজকে ভ্রমণে বেরিয়েছে, আজকে দেখা করত, সাক্ষাৎ করত, সম্মান প্রদর্শন করত। তারপরে সেখান থেকে আবার বাদশা চলতে আরম্ভ করত। এই করতে করতে ইয়ামানের বাদশা তুব্বা আব্বাল হুমাইরি আপনার মক্কাতুল মুকাররমা এসে উপস্থিত হলেন। কোথায়? মক্কাতুল মুকাররমা, মক্কা শরীফ। যে মক্কা শরীফের পূর্বে নাম ছিল বাক্কা।
সুবহানাল্লাহ,
নাম ছিল কি? কথা বলেন না কেন? মক্কা শরীফের আগে নাম কি ছিল?
এক একটা করে না শিখলে হয়। প্রথম অক্ষর ম, আর প্রথম অক্ষর ছিল বা, দিয়েছিল বাক্কা, বাক্কা থেকে হলো মক্কা, মক্কা শরীফ। মক্কা শরীফে এসে ইয়ামানের বাদশা তুব্বা উবাল হুমাইরী আপনার উপস্থিত হলেন, অবস্থান করলো। কিন্তু মক্কা শরীফের একজন ব্যক্তিও তার সঙ্গে দেখা করতে আপনার আসলো না, কেউ দেখা করতে আসলো না। তো ইয়ামানের বাদশা তুব্বা উবাল হুমাইরী দিমাগ খারাপ হলো যে কি ব্যাপার, যেখানে অবস্থান করলাম হাজার হাজার মানুষ আসার পর আমার সঙ্গে মুলাকাত করলো, দেখা করলো, সাক্ষাৎ করলো, আমার জিয়ারতে আসলো, আমার দর্শনে আসলো, আর এমন কোন জায়গাতে আসলাম যে জায়গার মানুষ আমার সঙ্গে দেখা করতে আসে না, সাক্ষাৎ করতে আসে না। তো ওদেরকে উজিরদেরকে ডাকলো, উজির আজমকে ডাকার পর বললো কি ব্যাপার, এখানকার মানুষ আসে না কেন? বলে দেখুন, এখানকার মানুষ এই জন্য আসে না যে এই দেশে বাইতুল্লাহ খোদার ঘর কাবা শরীফ আছে, এই দেশের মানুষ জিয়ারত করে কাবা শরীফের, এই দেশের মানুষ আজকে জিয়ারত করে বাইতুল্লাহ শরীফের, এবং সেখানকার খাদিম যারা আছে তাদেরকে তারা অনুদান দেয়, তাদের তারা সম্মান করে, এই জন্য তারা অন্য কোনো বাদশার সম্মান করেও না, দেখতেও যায় না। তো ইয়ামানের বাদশা, প্রভাবশালী বাদশা, তিনি সঙ্গে সঙ্গে মনের ভিতরে নিয়ত করলেন যে বাইতুল্লাহর জন্য আমার সঙ্গে দেখা করতে কোনো ব্যক্তি আসলো না, যে কাবার জন্য আমার সঙ্গে কোনো মানুষ সাক্ষাৎ করতে আসলো না, সকাল বেলায় এই কাবাকে ধ্বংস করব, এই কাবাকে ধ্বংস করব এবং কাবার যারা খাদিম আছে তাদেরকে হত্যা করব। ও আপনার এরদা করে নিল, সংকল্প করে নিল, ইচ্ছা নিয়ে নিল মনের ভিতরে। আর যেমন সংকল্প করা, যেমন ইচ্ছা করা, যেমন নিয়াত করা, কসম খোদার সঙ্গে সঙ্গে তার মুখ দিয়ে, নাক দিয়ে, চোখ দিয়ে রক্ত ঝরতে আরম্ভ করলো। একটু জোরে বলেন না। তুব্বা উবাল হুমাইরী ইয়ামানের বাদশা সংকল্প করলো কি, যে কাবা ধ্বংস করব এবং খাদিমদেরকে হত্যা করব। আর সঙ্গে সঙ্গে নাক মুখ চোখ দিয়ে রক্ত ঝরতে আরম্ভ করলো। আর রক্তের এত দুর্গন্ধ যে ওর পার্শ্বে কেউ টিকতে পারে না, পার্শ্বে কেউ বসতে পারে না, এত দুর্গন্ধ। চিকিৎসা করা হলো, ইলাজ করা হলো, হেকিম দেখানো হলো, ডাক্তার দেখানো হলো, কবিরাজ দেখানো হলো, সব ব্যর্থ। ওর আপনার রক্ত বন্ধ হয় না। এই 12,000 আলিমের মধ্যে একজন ছিলেন আলেমে রব্বানী। আলেমে রব্বানী ছিলেন, তিনি আসলেন। আসার পর তিনি তার দৃশ্য দর্শন করে তিনি বললেন, বলে দেখুন আপনার এ বালা, এ অসুখ জমিনি বালা নয়, এ অসুখ আপনার জমিনি অসুখ নয়, দুনিয়াবি অসুখ নয়, এ অসুখ হলো আসমানি অসুখ, আসমানি অসুখ। আপনি কি মনের মধ্যে কোনো খারাপ সংকল্প করেছেন, কোন এরাদা করেছেন, নিয়ত করেছেন? তো ইয়ামানের বাদশা তুব্বা উবাল হুমাইরী বলল, হ্যাঁ, আমি একটা মনের মধ্যে খারাপ সংকল্প করেছি, নিয়ত করেছি, ইরাদা করেছি। বলে কি? বলে কাবা শরীফকে আমি ধ্বংস করব, বাইতুল্লাহকে ধ্বংস করব এবং তার খাদিমদেরকে হত্যা করব, কারণ যে বাইতুল্লাহর জন্য, যে কাবার জন্য মানুষ আমার সঙ্গে দেখা করতে আসে। দেখো, বলে এই জন্য আপনার আসমানি বালা আরম্ভ হয়েছে। আপনি যদি সুস্থ হতে চান, সিহাত যদি লাভ করতে চান, আরোগ্য লাভ করতে চান, তাহলে আপনি দিলের নিয়তকে পরিবর্তন করুন। কারণ এ কাবা মানুষের তৈরি করা হতে পারে, কিন্তু এ কাবা আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেছেন, কাবা শরীফ। হ্যাঁ, আর এই পবিত্র ভূমির পবিত্র ঘরকে আপনি ধ্বংস করার নিয়ত করেছেন, এই জন্য আসমানি বালা আরম্ভ হয়েছে। বন্ধ করুন, নিয়ত পরিবর্তন করুন। সঙ্গে সঙ্গে ইয়ামানের বাদশা তুব্বা উবাল হুমাইরী আপনার নিয়ত পরিবর্তন করে দিল। বলে আমি আর কাবা ধ্বংস করব না, কাবার খাদিমদেরকে হত্যা করব না, আমি সংকল্প পরিবর্তন করে দিলাম, নিয়ত পরিবর্তন করে দিলাম। আর যেমন দিলের নিয়ত চেঞ্জ করা, পরিবর্তন করা, আপনার সঙ্গে সঙ্গে বাদশার রক্ত ঝরা বন্ধ হয়ে গেল। একটু জোরে বলেন, রক্ত ঝরা বন্ধ হয়ে গেল, বাদশা সুস্থতা লাভ করলেন, বাদশা আরোগ্য লাভ করলো। এই বাদশা শেষ পর্যন্ত বলল, বলে চলো ওই কাবা শরীফ দেখতে চাই, ওই কাবা শরীফের খাদিম যারা তাদের জিয়ারত করতে চায়, তাদের সঙ্গে দেখা করতে চায়, তাদের সঙ্গে মুলাকাত করতে চায়। কারণ ওই কাবাকে ধ্বংস করার মানুষে যে আমি নিয়ত করেছিলাম, সঙ্গে সঙ্গে আসমানি আমার উপরে বালা অবতীর্ণ হয়েছিল। চলো কাবা শরীফকে দেখি। কাবা শরীফে গিয়ে সর্বপ্রথম কাবা শরীফের উপরে রেশমি চাদর গেলাফ চাপিয়েছিল ইয়ামানের বাদশা তুব্বা উবাল হুমাইরী মুসলমান।
কাবার সম্মানে, কাবার মহব্বতে, বাইতুল্লাহর মহব্বতে ওই ইয়ামানের বাদশা তুব্বা উবাল হুমাইরী সর্বপ্রথম রেশমি চাদর চাপিয়েছে বেরাদার। এবং যে খাদিমেরা ছিলেন তাদেরকে কিছু উপহার দিলেন, ইনাম দিলেন, পুরস্কার বিতরণ করলেন, তাদেরকে পুরস্কৃত করলেন, তাদেরকে সাহায্য করলেন। এ বেরাদার, সেই থেকে আজও কাবা শরীফের ওপরে চাদর চাপানো হয়। সেটা ছিল লাল রঙের চাদর। এ বেরাদার, এখন কাবা শরীফের ওপরে যে চাদর দেখতেছেন এটা কালো রঙের চাদর। আপনাদেরকে বলতে চাই, হ্যাঁ হ্যাঁ, সৌদি বাদশাহ আপনার যে কারখানাতে প্রতি বছর নতুন চাদর কাবা শরীফের উপরে চাপানো হয় প্রতি বছর, আর এক এক বছর এক এক রাষ্ট্রের কারখানাতে অর্ডার করিয়ে সে চাদর নিয়ে আসে। আপনাদেরকে বলি, শুধু কাবা শরীফের নয়, আজকে ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ মাজারের চাদর দেখে পাগলের মতন বকছে, বলছে মাজারের চাদর নাই। আপনাদেরকে বলি, চ্যালেঞ্জ সহকারে মুসলমান, যদিও সে আজকে সৌদি সরকার ওয়াহাবি, কিন্তু আপনার যখন কাবা শরীফের জন্য চাদরের অর্ডার যখন করে, তারই সঙ্গে সঙ্গে আমার আনিসে বেকাসা সাইয়্যেদে কাউনমাকা বেকাসুকে কাস বেসাহারুকে সাহারা বেচারুকে চারা গরিবুকে হামি ইয়া তুমি কে বলি রহমাতুল লিল আলামিনেরও মাজার শরীফের জন্য চাদরের অর্ডার করা হয়, কাবা শরীফেও গিলাফ চাপানো হয়, নবীর রওজাতেও চাদর চাপানো হয়। মুসলমান, নবীর রওজাতেও চাদর চাপানো হয়। আমার রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা শরীফে সর্বপ্রথম সাহাবীদের যুগে যে চাদর শরীফ দেওয়া হয়েছিল সেটাও ছিল আপনার লাল রঙের চাদর, সেটা ছিল লাল রঙের চাদর। উঠিয়ে দেখুন মুসলিম শরীফ কিতাবুল জানাইজের মধ্যে পরিষ্কারভাবে হাদিস শরীফ বর্ণিত হয়েছে যে আমার রাসূলুল্লাহর রওজা শরীফে চাদর চাপানো হয়েছিল। চোখে দেখতে পাই না, আপনার ছানি পড়ে গিয়েছে, চালসা লেগে গিয়েছে, এই অবস্থাতে হজ করতে গিয়ে বলতেছে যে মদিনাতে দেখে আলাম মাজারে চাদর নাই, আর এই দেশের মৌলবীরা মাজারে চাদর দিতেছে, চাদর নাই। বেরাদার, তাহা মিথ্যা কথা, ভুল কথা, গলত কথা। আজকে আপনাদেরকে বলতে চাই, নবীর রওজা শরীফ বাহির থেকে দেখা সম্ভব নয়। এই যে এত বড় বড় আপনার ছিদ্রগুলো আছে, তাও জালি লাগানো আছে সাইডে, আর এই যে ছিদ্রগুলো আছে, আপনি ছিদ্র থেকে কমপক্ষে 3-4 হাত বা 5 হাত বা 8 হাত দূরে থেকে আপনি দেখবেন, বাহির থেকে দেখা সম্ভব নয়। তবে আপনাদেরকে বলি, ইশকের চোখে যদি দেখেন, মোহাব্বতের চোখে যদি দেখেন, ইমানি চোখে যদি দেখেন, আপনি দেখতে পাবেন এ বেরাদার তথ্য সহকারে জামার রাসূলুল্লাহর রওজা শরীফে চাদর চাপানো আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরা বলছে চাদর নয়। বেরাদার, মুসলিম শরীফের হাদিস শরীফে প্রকাশ্যভাবে বর্ণিত হয়েছে। আর চাদর যে কাবা শরীফের উপরে গিলাফ চাপালো আছে, যারা হজে গিয়েছেন তারাও দেখেছেন, উমরাতে যারা গিয়েছেন তারাও দেখেছেন। আজকে ওহাবি সম্প্রদায়ের এ ঘুমটা পড়া নাদান আপনার বক্তাগণ, এরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ খুঁজে পাচ্ছে না। বলছে হাদিসে নাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক আপনার এই রকম নাদান বেরিয়েছে, পাগল বেরিয়েছে, বলছে 6 মাস ধরে খুঁজলাম কোথাও কালেমা খুঁজে পেলাম না। বলে ও কালেমা খুঁজে আপনার পেল না। এ বেরাদার আল ইসলাম, আপনাদেরকে বলতে চাই, আপনি দেখবেন যে মসজিদের আজকে ভিতরে মিম্বারের সামনে কালেমা লেখা থাকলে কালেমাটাকে উঠিয়ে ফেলতেছে। বেরাদার আল ইসলাম, স্টিকার লাগানো থাকলে স্টিকারকে উঠিয়ে দিতেছে। বলছে আল্লাহর নামের সঙ্গে নবীর নামকে জয়েন করা যাবে না, একাত্রিত করা যাবে না, এটা বলছে শিরক। আপনাদেরকে বলতে চাই, তার জ্বলন্ত প্রমাণ কেতাব পড়ে নিয়ে আপনি মক্কা শরীফ যান, মক্কা শরীফে গিয়ে কাবা শরীফের উপরে যে গেলাফ চাদর চাপানো আছে, চাদরের চতুর্দিকে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাবা শরীফের গেলাফে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হারাম শরীফের ওয়ালে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ বেরাদার ইসলাম, বাহিরে লেখা আছে হারাম শরীফের লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। madina Shorif চলে যান, মসজিদে নববীতে লেখা আছে, ভিতরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মসজিদে নববীর বাহির ওয়ালে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমনকি মসজিদে নববীতে যে লম্বা লম্বা লাইটগুলি ঝুলতেছে, সেই লাইটের ওয়াল বডিতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিরাদার, আপনাদেরকে বলি, ফাতোয়া যদি দিতে হয় ওখানে ফাতোয়া লাগাও, ওখানে ফাতোয়া দাও। এ বেরাদার আর ইসলাম তো আমাদের উপরে ফাতোয়া দিতেছে। আপনাদেরকে বলি, হ্যাঁ বেরাদার আর ইসলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুসলিম শরীফের প্রকাশ্যভাবে হাদিস শরীফ বর্ণিত হয়েছে, একসঙ্গে লেখা রয়েছে। আপনাদেরকে আরো বলি, খাসাইসুল কুবরা পিওর আরবিতে লেখা, দুই খণ্ডে বিভক্ত, বাইরুত লেবাননের প্রিন্ট। তার প্রথম খণ্ডের মধ্যে জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি হাদিস শরীফ নকল করেছে যে আজকে ও জান্নাতের গেটে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জান্নাতের দরজাতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুবা গাছের পাতাতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জান্নাতের ওয়ালে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরশের পর্দাতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই, যারা হজ করে আসার পর, উমরা করে আসার পর চাদর খুঁজে বেড়াতেছে, জেনে নিবেন ওর ইমানে ভেজাল আছে, ওর ইমানে ভেজাল আছে। চায়ের স্টল গরম করাই হাজি, চায়ের দোকান গরম করা হাজি, ই ভেজালা, এর মধ্যে ভেজাল আছে। ওর তো উচিত ছিল কাবা শরীফের ফজিলত বর্ণনা করা, ওর তো উচিত ছিল জান্নাতুল মুআল্লার ফজিলত বর্ণনা করা, ওর তো উচিত ছিল হাজরে আসওয়াদ পাথরের ফজিলত বর্ণনা করা, ওর তো উচিত ছিল মাকামে ইব্রাহিমের ফজিলত বর্ণনা করা, ওর তো উচিত ছিল আপনার সাফা মারওয়া পাহাড়ের শ্রেষ্ঠত্ব বর্ণনা করা, ওর তো উচিত ছিল মক্কা শরীফের আপনার হীরা গর্তের, আপনার সৌর গর্তের, আপনার মুজদালফা, আরাফাত, মিনার ফজিলত বর্ণনা করা। তা না করে ও চাদর খুঁজে বেড়াতেছে মক্কা শরীফে থেকে মদিনার শরীফে গিয়ে জান্নাতুল বাকির ফজিলত বর্ণনা করতে জানে না, ও চাদর নাই তাই খুঁজে বেড়াতেছে, চাদর নাই, চাদর নাই। এ বেরাদারান ইসলাম, তা আপনি পাবেন কেমন করে চাদর? আপনি তো দেখতেই পান না। আপনাদেরকে বলি, হ্যাঁ হ্যাঁ, এ বেরাদার, চাদর মাজার শরীফে দেওয়া জায়েজ মুসলমান। কোন কেতাবে আছে? কেতাব আগে পড়তে জানতে হবে, আপনার আরবি কেতাব পড়া শিখতে হবে। ও আপনার কিতাব পড়তে জানে না, বলছে কোনো কেতাবে নাই, কোনো কেতাবে নাই। ও চোখে দেখেনি, ওর বাপও চোখে দেখেনি, ওর গুরুও চোখে দেখেনি, ওর নামধারী তথাকথিত শাইখও চোখে দেখেনি। কিতাব পৃথিবীর বুকে বহু হাদিস গ্রন্থ আছে। আপনাদের অবগতির জন্য বলছি, এই গত রমজানের আগে আমি একটি হাদিস নেওয়ার জন্য লাইব্রেরিতে ফোন করলাম। হাদিসটির নাম আপনার ইবনে আসাকির, তারিখ ইবনে আসাকির দামেস্ক। যে হাদিসটি মাদ্রাসার লাইব্রেরিতে রাখবো, তো আমার ধারণা অনুমান যে 20 থেকে 25 হাজার টাকা হয়তো এর দামটা হতে পারে। তো লাইব্রেরিতে আপনার ফোন করছি, তো বলছে যে কেতাবটির দাম হলো 1,25,000 টাকা। কত বললাম? 1,25,000 টাকা কেতাবটির দাম। আপনি মাদ্রাসার যদি লাইব্রেরির জন্য নেন, কমিশন করে মোটামুটি আপনার পাঠানো খরচ দিয়ে প্রায় 1,05,000 টাকা পড়বে। 1,05,000 টাকা একটা বইয়ের দাম। খণ্ড কত? 80 খণ্ড। এক লাইব্রেরি বই, একখানা বই, 80 খণ্ড।
দাম 1 লাখের উপরে। এই কেতাব চোখে দেখলো না, অথচ বলছে কোনো কেতাবে নাই, কোনো কেতাবে নাই। কোরআন শরীফের তাফসীর এবার আদারার ইসলাম তাফসিরে রুহুল বায়ান 10 পারা সূরা তওবা ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ আয়াতের ব্যাখ্যায় আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাই সেখানে কয়েকটি মসলা বর্ণনা করেছেন। তার মধ্যে একটি মসলা হলো যে ওয়াদু সুতুরে আসিয়াবে ওয়াল হামাইমে আলা কুবুরিল উলামা ওয়া আউলিয়া আসসুলাহে আমরুন জাইজ। উলামা আউলিয়া সুলাহাদের কবরের উপরে চাদর দেওয়া, গিলাফ দেওয়া জায়েজ মুসলমান। তাফসিরের রুহুল বায়ানে লেখা আছে। ওখানেই আর একটা মশলা লেখা আছে যে মাজারে ইমারত করা যাবে কিনা, আপনার গুম্বাদ করা যাবে কিনা। তো ওখানেই লিখতেছেন ফা বিনাউল কুবাবে আলা কুবুরিল উলামাই ওয়াল আউলিয়াই আস-সুলাহাই আমরুন জাইজুন। উলামা আউলিয়া সুলাহাদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা, ইমারত তৈরি করা জায়েজ মুসলমান। এই ইবারত ওর নজরে পড়ে না, এতে জের জাবার পেশ জজম তাসদিদ কিছু দেওয়া নেই। আপনি কিনা দেখুন তাফসিরের রুহুল বায়ান বাইরুত লেবাননের প্রিন্ট আনিয়েছি মুসলমান। আপনাদেরকে বলি যে আলহামদুলিল্লাহ আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রতিটি আকীদা এবং প্রতিটি আমল দলিল ভিত্তিক। শুধু একটা দুটা নয়, এক একটা আকীদার পিছনে, এক একটা আমলের পিছনে সহস্রাধিক দলিল মওজুদ আছে মুসলমান। তো তুব্বা উবাল হুমাইরী বাদশাহ কাবা শরীফের উপরে গিলাফ আপনার চাপিয়ে দিল, রেশমি চাদর চাপিয়ে দিল, খাদিমদেরকে আপনার কিছু দানও করলো। তারপরে সেখান থেকে আপনার কাবার জিয়ারত করে চলতে আরম্ভ করলো। কোথায়? মদিনাতুল মুনাওয়ারা। মদিনাতুল মুনাওয়ারা, যে মদিনা শরীফের মদিনা নাম হওয়ার পূর্বে ইয়াসরাব নাম ছিল। কি নাম ছিল? জোরে বলেন না। ইয়াসরাব, বেমারি কা ঘর। সেখানে অসুখ বিসুখ খুব হতো। আমার নবী যাওয়ার পর শহরটির নাম হয়েছে মদিনাতুল মুনাওয়ারা মুসলমান। আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আগমনের শহর। তো তুব্বা উবাল হুমাইরী ইয়ামানের বাদশা তিনি সমস্ত ওই দলবল নিয়ে 1,32,000 যানবাহন এবং 1,13,000 পদাতিক বাহিনী এবং 12,000 আলেমকে নিয়ে উপস্থিত হলেন। ওই আলেমে রব্বানি যারা, তারা আসমানি কিতাব সম্পর্কে জ্ঞান রাখত, তারা সেই জায়গার মাটি শুঁঘে, সেই জায়গার পাথর দেখে আপনার পরিষ্কারভাবে ঘোষণা দিলেন যেটাই হলো শেষ নবীর হিজরতের স্থল। নবী আমার এখানে হিজরত করে আসবে এই জায়গাতে। তো তুব্বা উবাল হুমাইরী বলল, কি ব্যাপার, এখানকার পাথর দেখতেছো তোমরা, এখানকার মাটি শুঁঘে শুঁঘে দেখতেছো, তার কারণ কি? বলে দেখুন, এই জন্য শুঁঘে দেখতেছি যে আখেরি নবী, শেষ নবী যিনি হবেন তিনি মক্কা শরীফে আসবেন, আর সেখান থেকে হিজরত করে তিনি আসবেন এই জায়গাতে, আর সেখানকার মাটির খুশবু হবে মাসকাম্বার বরাবর। তাই মাটিটা শুঁঘে দেখতেছি, এ মাটির খুশবু মাসকাম্বার বরাবর, পাথরের টুকরোগুলো দেখতেছি। তো বলে শেষ নবী, ইয়ামানের বাদশা বলতেছে, তো বাব্বাল হুবাইরি বলতেছে, এখানে শেষ নবী মহানবী হিজরত করে তাশরিফ নিয়ে আসবেন? বলে হ্যাঁ। তো আলেমে রব্বানীগণ বাদশাকে বলে, দেখুন আমরা আর এই দেশ থেকে যাব না, আমরা এসেছি আর এই দেশ থেকে আমরা যাব না, এই দেশেই আমরা বাস করতে চাই, এই দেশেই মরতে চাই, এই দেশেই বাঁচতে চাই, এই দেশ থেকে আর আমরা ফিরে যাব না। বলে কেন? বলে এই দেশে যদি থাকি আর দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী হিজরত করে নবী আমার যদি আসেন, দেখা যদি হয়ে যায়, আলহামদুলিল্লাহ কালেমা পড়বো, মুসলমান হব, সাহাবী হব, নবীকে দেখবো আর জান্নাতে যাব। আর যদি মারাও যদি যায়, দেখা যদি না হয়, সাক্ষাৎ যদি না হয়, আর মারা যাওয়ার পর এই মদিনার মাটিতে কবর যদি হয়, তো আমার দয়ার নবী, মায়ার নবী হয়তো ওই রাস্তা দিয়ে হেঁটে যাবেন, আর নবীর পবিত্র কদমের ধুলো উড়ে হয়তো আমাদের কবরে পড়বে। আর যদি নবীর পবিত্র কদমের ধুলো উড়ে গিয়ে আমাদের কবরে যদি পড়ে, তো কসম খোদার ওরই ওসিলাতে হয়তো আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবে। একটু জোরে বলেন না। এর নাম আকীদা, এর নাম আকীদা। তুব্বা উবাল হুবাইরি বললেন যে শোনো, তোমরা যখন বাস করবে তো তাদের জন্য 400 ওলামার জন্য 400টি বাড়ি আপনার তৈরি করে দিল। সেই সময় কতদিন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
1000 বছর পূর্বে, আমার নবীর আগমনের 1000 বছর পূর্বে 400 খান বাড়ি তৈরি করে দিলেন।
বলে তোমরা বসবাস করো এখানে। আমার নবী যে 1000 বছর পর যাবেন, আর নবীকে আমার শুভাগমন জানিয়ে নবীকে যে madina Shorif সানিয়াতিল ওয়াদা থেকে নিয়ে আসবেন, নবীর আগমনের খুশি উদযাপন করা হবে মদিনাতুল মুনাওয়ারাতে। তার প্রস্তুতি 1000 বছর পূর্বে মদিনা শরীফে নেওয়া হচ্ছে মুসলমান। 1000 বছর পূর্বে বাড়ি বানিয়ে দিলেন, তারা আপনার সেখানে বসবাস করতে লাগলেন। ইয়ামানের বাদশা তুব্বা উবাল হুমাইরী ওই আলেমে রব্বানির বাড়ির সামনে একতলা অথবা দুই তলা একটা ঘর তৈরি করলেন। জোরে বলেন না,
সুবহানাল্লাহ।
দুই তলা একটা ঘর তৈরি করলেন। ঘর তৈরি করে ওর তালা মেরে দিলেন। এ বেরাদারান ইসলাম দেওয়ার পর আলেমে রব্বানিকে বললেন, শোনো, এই ঘরটাতে তোমরা কেউ বসবাস করবে না, কেউ ব্যবহার করবে না, তালা বন্ধ রাখো। আর যেদিন আমার রহমতুল্লিল আলামিন পৈগাম্বর বদরিদ্দোজা সদরুল উলা কাফিল বারা মিসবাহি জুলাম জামিল শিয়াম শাফিল উমাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হিজরত করে আসবেন, সেই দিন নবী এসে আমার এই তৈরিকৃত ঘরটিতে আরাম করবেন। নবীর জন্য আমি তৈরি করলাম, নবীর জন্য তৈরি করলাম। নবী হিজরত করে যাবেন তার 1000 বছর পূর্বে নবীর অবস্থান করার জন্য, নবীর বাস করার জন্য তুব্বা উবাল হুমাইরী দুই তলা ঘর বানিয়েছিলেন মুসলমান, দুই তলা ঘর বানিয়েছিলেন। আজকে তারাই তো আমার নবীর আগমন দিবস বানিয়েছে, তারা তো নবীর মিলাদ বানিয়েছে, তারাই তো মদিনার আগমনের খুশি প্রকাশ করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এবার আদারার ইসলাম হ্যাঁ হ্যাঁ বানিয়ে দিলেন। বানিয়ে দেওয়ার পর তুব্বা উবাল হুমাইরী একটা চিঠি লিখলেন। কি চিঠি লিখলেন? বলে দেখুন আল্লাহর হাবিব, আমি আপনার উপরে ঈমান আনায়ন করলাম, আল্লাহর উপরে ঈমান আনায়ন করলাম, ইসলাম ধর্মকে বিশ্বাস করে নিলাম, আপনি আমার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করিয়েন। তিনি পত্র লিখে আলেমে রব্বানির হাতে সুরক্ষিত রাখার জন্য অর্পণ করলেন। বলে দেখো, তুমি যদি মারা যদি যাও তো তোমার পরবর্তী প্রজন্ম বংশ পরম্পরায় যারা আসবে তারা যেন চিঠিখানা সুরক্ষিত রাখে। আর যেই দিন আমার দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী যেদিন মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারা তাশরীফ নিয়ে আসবেন, সেই দিন আমার নবীর হাতে আমার এই পত্রখানা পৌঁছে দিও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবীর আগমনের 1000 বছর পূর্বে পত্র লিখেছেন ইয়ামানের বাদশা তুব্বা উবাল হুমাইরী, আর সেই পত্রখানা আমার নবীকে দেওয়ার জন্য সুরক্ষিত রাখা হয়েছিল মুসলমান মদিনা শরীফে।
সুবহানাল্লাহ।